হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো আজকে কিন্তু বাইরে একটু কুয়াশা, দেখো বাইরে কিন্তু আজকে একদম পরিষ্কার, সকাল থেকেই আজকে কিন্তু একদম পরিষ্কার, কুয়াশা হয়নি, একটুও কুয়াশা হয়নি, ঠিক আছে, একদম পরিষ্কার। আর এই দেখো আমার পুজোর বাসন মাজা হয়ে গেছে। তো এখন ফুলগুলো তুলতে হবে, ফুলগুলো এখনও কিন্তু তোলা হয়নি। তো চলো ফুলগুলো তুলে নিই। দেখো এই ফুলগুলো না তুলে ফেলতে হবে, নষ্ট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে আমার একটু অসুবিধার জন্য বলেছিলাম, কিন্তু তুলে নিয়ে এলো। ফুলগুলো সব তুলে নিই, নষ্ট হয়ে গিয়ে কী লাভ বলো, ঠাকুরকে দিয়ে দেবো, ভালো হবে। দেখো এই ফুলগুলো একটু একটু এ হয়ে গেছে, তো পুজোর কাজে লেগে যাবে। দেখো আর ফুল বেশি দিন থাকবে না, কেন বলো তো, রোদের যা তাপ হয়েছে না, ফুল আর এখন সব নষ্ট হয়ে যাবে। তো চলো এদিকে দেখি, এদিক থেকে কয়টা তুলে নিই। আর এই দেখো এইসব গাছেও হয়েছে, দেখো, ঠিক আছে। এই দেখো মাথায় হয়েছে, মাথায় সাদা সাদা ফুল হয়েছে, ঠিক আছে। তো চলো সব ফুলগুলোই তুলে নিই। দেখো এই গাছে কিন্তু কটা সাদা ফুল হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে পারো। গাছটা কিন্তু খুব বড় না, দেখো ছোট গাছ। শীতকালের দিনে না এই ফুলগুলো ফুটলে পুজো হয়ে যায় জানো তো, ওই জন্যে কিন্তু বাড়িতে এই সব ফুল গাছগুলো লাগিয়ে রাখি, যে পুজো তো হয়ে যাবে আমার। তো চলো এই ফুলগুলো তুলে নিই। তারা দুখানা ফুটেছে। তো চলো, নয়নতারা গাছ কিন্তু প্রচুর হয় জানো তো, আমি তুলে তুলে ফেলে দিই। তো এবার গরমের সময় তো নয়নতারা ফুলই লাগবে। এখানেও দেখো সব ফুল নষ্ট হয়ে গেছে, তুলে ফেলি, ফালতু রেখে কী হবে বলো, দেখো সব নষ্ট হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর এসে কিন্তু মাছ নিয়েছিলাম, বাটা মাছ। তো তোমাদের দাদাভাই বাজার থেকেই কেটে নিয়ে এসেছিলো। তো মাছগুলো একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মা শাক কুচিয়ে দিচ্ছে। আর শাক খেতে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি জানো তো। তো আজকে শাকটা কিন্তু একটু ডাল দিয়ে করলাম, এটাও কিন্তু দারুণ টেস্টি লাগে জানো তো। তো আমার গলাটা না একটু বসে গেছে, মানে ঠান্ডা লেগে এটা হয়েছে কিন্তু। তো যাই হোক, তো দেখো মাছটা কিন্তু আমি ভাজতেও দিয়ে দিয়েছি, লবণ হলুদ একটু মাখিয়ে রেখেছিলাম 10-15 মিনিট। তারপরে দেখো কিছু মাছ তুলেও নিয়েছি। তো বাটা মাছটা না দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, আর বাটা মাছ খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে জানো তো। পাতলা করে দেখো ঝোলও করে নিয়েছি, বড়ি আলু ফুলকপি এইসব দিয়ে কিন্তু বাটা মাছের ঝোল করলে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো শাক করে নিয়েছি। তো সকালে এই করেছি, আর এখন কিছুই করব না, দেখি দুপুরে আবার কিছু রান্নাবান্না হবে।
হ্যালো বন্ধুরা, দেখো এখন রান্না করব কি বলো তো, বড় বড় আলু কাটা দেখে বুঝতে পারছো তোমরা যে এটা মাংস হবে না হলে ডিম হবে। তো যাই হোক, দুপুরবেলায় খেতে ভালো লাগছে না, মাছ রান্না করেছিলাম, তো তোমাদের দাদাভাইকে বললাম একটু মাটন নিয়ে আসলো, তো মাংসটাই রান্না করব। তো দেখো একটা আলু, দুটো আলু দিয়েছি, এখানে আলু ভেজে নিচ্ছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই দেখো মাংসটা মাখিয়ে রেখেছি লবণ আর হলুদ দিয়ে। আর এখানে দেখো কটা চর্বি আছে, আর মশলা তো করাই আছে। আর এখানে দেখো আদা বাটা হচ্ছে। তো আজকে না সারাদিন কারেন্ট নেই, দেখো কারেন্টের কি অবস্থা, কি ঝামেলা বলো তো দেখি।
আজকে তো কারেন্ট নেই, আর মা আছে, তো মা বললো যে আমি শিলপাতাটা পেস্ট করে দিচ্ছি, তুই রান্না কর। তো শিলপাটায় পেস্ট করে রান্না করলে কিন্তু সেটার কিন্তু টেস্টটা আলাদা হয়। তো দেখো মা কিন্তু আমাকে মশলা করে দিচ্ছে, আর আমি এদিকে পেঁয়াজটা ভাজতেও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটার সঙ্গে মাখিয়ে নিলেও হয়, তো আমি ভেজেই দিই। তো দেখো এদিকে কিন্তু আমি মশলাটাও দিয়ে দিলাম, তো আদা আর রসুন তো পেস্ট করে রান্না করলে মাংস বলো যে কোনো জিনিসই বলো তার কিন্তু স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, তো কারেন্ট নেই, কিছু করারও নেই।
দেখো মাটনটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। আর এদিকে দেখো দুধ জাল দিচ্ছি। এই দেখো আলুটাও ভেজে নিয়েছি, চর্বিটাও এখানে আছে। তো চলো ঝটপট করে একটু ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করে নেব।
এদিকে দেখো মাংসটাকে মোটামুটি কষানো হয়ে গেছে, তো এবার জল দিয়ে দেবো। আর গরম জলও কিন্তু বসিয়ে দিয়েছি, আর কারেন্ট চলে এসছে, তো আলুটা দিয়ে দিলাম। আর চর্বিগুলো না আমি একটু পরেই দিই, মাংসটা কষানো হয়ে গেলে তারপরে চর্বিটা দিই, কারণ চর্বি তো খুব তাড়াতাড়ি গলে যায়। তো দেখো গরম জল করে নিয়েছি। তো মাংসটা কিন্তু কড়াই করবো না, প্রেশারে একটা সিটি দিয়ে নেব।
দেখো টকবক করে কিন্তু ফুটছে ঝোলটা, এখনই নামিয়ে নেব। আর হয়ে গেছে মাটন রান্না। আর আজকে একটু ঝোল ঝোলই করেছি, একদম গ্রেভি গ্রেভি করিনি। তো দেখো আমার মাটন রান্না পুরোপুরি কমপ্লিট।
তো দেখো মাংস রান্না করেছি, কিন্তু বেশি খেতে পারবো না, অল্প করে একটু ভাত বেড়ে নিয়েছি। তো এক জায়গায় যেতে হবে, একটা খবর পেলাম যে তোমাদের দাদাভাইয়েরই এক বন্ধু একটু অসুস্থ হয়ে গেছে, পড়ে গিয়ে তার লেগেছে। তো তোমাদের দাদাভাই আর আমি হট করে বেরিয়ে পড়লাম সেই দাদাকে দেখার জন্য। তো মানুষের তো বিপদ বলে কয়ে আসে না বলো, তো যাই হোক বিপদ হলে শুনলে কিন্তু যেতেই হয়। তো দেখো সেই দাদার বাড়িতে চলেও এসেছি। তো এসেই গল্প গুজব এটা ওটা হচ্ছে, আর দাদাকে
দেখলাম একটু সুস্থ হয়েছে। তো যাই হোক, মানুষের কার যে কখন কি বিপদ হবে কেউ বলতে পারে বলো? তো যাই হোক, শুনে যারই বিপদ হোক না কেন শুনে আসাটাই বেস্ট। তো দেখো আমরা কিন্তু দাদার বাড়িতে বসে একটু কথা টথা বলে দাদাকে দেখে আবার কিন্তু বেরিয়েও আসতে হবে, কারণ অনেকটা রাস্তা আসতে হবে। তো দেখো স্টেশনে আমরা বসে আছি এখন, এখন রাত হয়ে গেছে। তো দুপুরের পরপরই বেরিয়েছিলাম যাওয়ার জন্যে। তো তোমাদের বললামই তো কোনো রকম একটু খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছিলাম। তো দেখো এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, আর ছেলে মেয়ে কাউকেই নিয়ে আসিনি। তো বাড়িতে গিয়ে ওদের কখন মুখটা দেখবো জানি না, আর ওরাও কিন্তু অস্থির হয়ে উঠেছে যেহেতু ওদেরকে রেখে আসি না কোথাও। তো যাই হোক দেখো বাড়িতে চলেও এসেছি। বাড়িতে আস্তে আস্তে মোটামুটি 7:30 8টা হয়ে গেছিলো। তো এসে দেখো একটু বিস্কিট কোটোতে ছিল না, বিস্কিটটা ঢেলে নেব। আর ছেলে মেয়েকে রেখে যায় না তো, ওরা কিন্তু বাড়িতে আসার পরে মানে ওরা মনে করছে যে কতদিন মা বাবাকে দেখিনি, আমাদেরও সেটাই মনে হচ্ছিলো। তো চলো ঝটপট করে বিস্কিটগুলো ঢেলে আবার একটু চা করে নেব। চা খেতে হবে কারণ মাথাটা প্রচণ্ড ধরেছে। তো দেখো এদিকে চা করে নিয়েছি, লিকার চা করে নিয়ে আমাদেরটা ঢেলে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাইয়ের চাটা ছেঁকে দিয়ে দিই। তারপরে তো আবার রাতে রুটি করা আছে, খাবার দাবার করার ব্যাপার আছে। এক জায়গায় গেলেও কি হবে বলো, বাড়িতে এসে কিন্তু সেই আবার হাঁড়ি ধরতে হবে, কিছুই করার নেই।
তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তো চলো সবাইকে খেতে দিয়ে দিই। খেতে দিয়ে তারপরে আবার শুয়ে পড়বো, মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড।
তো যাই হোক দেখো রুটি করে নিয়েছি, আর তোমাদের দাদাভাই বাজার থেকে রসগোল্লা আর কলা নিয়ে এসেছিলো। তো দেখো এটা মেয়ের খাবার আর এটা ছেলের খাবার। তো ছেলে তো ওরকমই খায়, দুধ দিয়ে কলা দিয়ে মিষ্টি দিয়ে। আর মেয়ে আজকে বায়না করেছে যে পেস্ট করে খাবে না, ওকে পেস্ট করে গুলে রুটি খাওয়ায়। তো প্রতিদিন একই রকম খাবার ভালো লাগে না, তো যেমন করে খেতে চাই তেমন করে ওকে দিই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।